ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। তোমরা কি মনে করো তোমাদের কথা দুনিয়াতেই রেকর্ড হচ্ছে? কিন্তু না, না, না। আমি ফেরেশতা নিযুক্ত করে রেখেছি। আজ কপালহর নুরানি হাফিজিয়া মাদ্রাসার আলোচনা হচ্ছে, কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে। এই প্যান্ডেলের চতুর্পাশ দিয়ে ফেরেশতারা ঘুরতেছে, বেষ্টন করে রেখেছে। রসুল বলেছেন, আলোচনা যে জায়গায় কোরআন হাদিসের হয়, এটা সাধারণ জায়গা থাকে না, এটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। অসংখ্য ফেরেশতা ভিডিও ক্যামেরা নিয়ে ছবি তুলতেছে। আপনার আমার জীবনে যত আমল করতেছি, সমস্ত আমল কিন্তু রেকর্ড হচ্ছে, ফেরেশতা রেকর্ড করতেছে। বান্দা যদি অস্বীকার করে গো, কিয়ামতের ময়দানে যদি অস্বীকার করে, এই অন্যায় কাজ আমি করি নাই, গুনাহ আমি করি নাই, আল্লাহ।